Welcome to my class. Class 9-এর কষে দেখি 11.1-এর 8 এবং 9-এর দাগের অঙ্কগুলি আজকের করাবো। এর আগের পরপর দুটো ভিডিওতে আমি এই 1 থেকে এই 7 পর্যন্ত অঙ্ক করেছিলাম। তো আজকের এই 8-এর দাগে আর 9-এর দাগেই অঙ্কগুলো করাবো। যে সকল নতুন দর্শক আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখো 8-এর দাগের অঙ্কে কি বলেছে, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। একের দাগে কি আছে, নিম্নের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন। দেখো এই চিত্র উপস্থাপন তোমরা ক্লাস 8-এও করেছো। দেখো ক্লাস 8-এ এরকমই ছিল যে মনে করো এটা এক্স অক্ষ ছিল আর এখান থেকে একটা এটা ওয়াই অক্ষ ছিল 0। তাহলে দেখবে যে চিত্রগুলো কেমন হতো বলো তো, ঠিক এরকমই লম্ব লম্ব টাইপের এরকমভাবে চিত্রগুলো আঁকতে। তো এই চিত্রগুলো চিত্রস্থাপন যেটা হবে সেটা এখানে দেখো যে অপশানগুলো আছে কি কি আছে, এখানে আছে দণ্ডলেখ আছে, কাঁচা তথ্য আছে, ক্রমযৌগিক পরিসংখ্যা আছে আর পরিসংখ্যা বিভাজন। দেখো দণ্ডলেখ, কারণ সেই যে ক্লাস 8-এ যে চিত্রগুলো আঁকতে এগুলোকে বলা হয় দণ্ডলেখ। তার মানে এর নিচের কোনটি চিত্র উপস্থাপন করে, তাহলে সঠিক উত্তরটা হবে দণ্ডলেখ। আর এখানে দেখো কাঁচা তথ্য, কাঁচা তথ্য মানে কি, কাঁচা তথ্য মানে কোনো যে তথ্যগুলো দেয়া থাকে, কোনো রোগীর সংখ্যা, তাদের বয়স এরকম দেয়া থাকে, বা ক্রমযৌগিক পরিসংখ্যাটি ক্রমযৌগিক পরিসংখ্যা কোনো এরকম সংখ্যা বোঝাচ্ছে, পরিসংখ্যা বিভাজনও কতগুলো সংখ্যা বোঝায়। তো এগুলোর মধ্যে দেখো চিত্র উপস্থাপন একমাত্র বোঝাচ্ছে কোনটা, সেটা হচ্ছে দণ্ডলেখ। তাহলে দেখো এখানে সঠিক উত্তরটা তাহলে আমরা এরকম লিখব, একের দাগে অ্যান্সার এর দাগের হবে দণ্ডলেখ, এটাই। পরের দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখো, 12, 25, 15, 18, 17, 20, 22, 26, 6, 16 পরপর নম্বরগুলো আছে। তথ্যের প্রসার, তাহলে এই যে তথ্যটা দেয়া আছে এই তথ্যের প্রসার বের করতে হবে আমাদের, তথ্যের প্রসার বের করতে হবে। তো দেখো তথ্যের প্রসার বের করতে গেলে আমি একটা সূত্রের কথা বলেছিলাম যে যে তথ্য দেয়া থাকবে তার সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মান, অর্থাৎ সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করলে তাহলে আমরা প্রসার পাবো। তাহলে এই যে চলটা দেয়া আছে, চলের সর্বোচ্চ মান দেখো এখানে কত বলেছে, 12 আছে, 25 আছে, 17, 26, 32 আছে সর্বোচ্চ মান। আর সর্বনিম্ন মানটা কত আছে দেখো, এখানে 18, 17, 6 আছে। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে 32 আর সর্বনিম্ন মান হচ্ছে 6। তাহলে দেখো দুইয়ের অঙ্কটা 2 নম্বর, চলের সর্বোচ্চ মান 32 আর চলের সর্বনিম্ন মান আছে 6। তাহলে অতএব প্রসার কি হবে? প্রসার সমান সমান এই 32 থেকে 6 বিয়োগ করতে হবে। তাহলে 32 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 32 থেকে 6 বিয়োগ করলে হয় দেখো 26 হবে। তাহলে 32 থেকে 6 বাদ দিলে 26। তাহলে এর সঠিক অ্যান্সার কোনটা হবে? টেক্সটবুকে দেখো 26 অপশানটি আছে এই ডি নম্বরে, তাহলে ডি হবে সঠিক অ্যান্সার 26। এরপরে দেখো তিনের অঙ্কটা দেখো, 3 নম্বর অঙ্কটা কি বলেছে? 1 থেকে 5, 6 থেকে 10 শ্রেণীগুলো এরকম আছে পরপর, শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে শ্রেণীটা কিরম দেওয়া আছে? 1 থেকে 5, 6 থেকে 10, ঠিক এরকমভাবে দেওয়া আছে, তার শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা, শ্রেণীটা আছে 1 থেকে 5, আবার 6 থেকে আছে 10। তো এই অঙ্কটা দুটোভাবে করা যেতে পারে, দুটো নিয়মে করা যায়। একটা দেখো, একটা শ্রেণী দৈর্ঘ্যের সূত্র দেখো, যে শ্রেণী দৈর্ঘ্য সমান সমান পরপর দুটি নিম্ন সীমা বা ঊর্ধ্ব সীমা সীমার অন্তর তাহলে পরপর দুটি হয় নিম্নসীমা নালে ঊর্ধ্বসীমার অন্তর। তাহলে দেখো আমরা এখানে এর নিম্নসীমা কি আছে 1 আছে, আর এর নিম্নসীমা আছে 6। তো যদি আমরা 6 থেকে 1 বিয়োগ করি তাহলে দেখো 5 হবে। আবার দেখো যদি ঊর্ধ্বসীমা ধরি তাহলে এখানে ঊর্ধ্বসীমা আছে 10, তাহলে 10 থেকে আমরা এই 5কে বিয়োগ করব, সেক্ষেত্রেও দেখো 5 হবে। তাহলে শ্রেণী দৈর্ঘ্য তাহলে কী হবে? শ্রেণী দৈর্ঘ্য সমান তাহলে 5। তাহলে বইতে দেখো অপশানটা আছে 5 আছে, বি নম্বরে আছে, তাহলে বিদ্যাগে আছে, তাহলে আমরা এটা অ্যান্সার বলে লিখব বি সমান 5। এটাই। এই অঙ্কটা আরেকটা নিয়মেও করা যেতে পারে। দেখো তোমরা একটু দেখে নাও, সে নিয়মটা একটু দেখে নাও। দেখো এখানে করাবো, শ্রেণীটা আছে মনে করো 1 থেকে 5 আর 6 থেকে 10। তো আমরা প্রথম শ্রেণীটা ধরি। দেখো এর ঊর্ধ্বসীমা আছে 5 আর এর নিম্নসীমা আছে 6। ঠিক এখানে 5-এ শেষ হয়েছে আর এখানে 6 থেকে শুরু হয়েছে। তাহলে 5 আর 6-এর মধ্যে একটা ফাঁকা জায়গা আছে না, সেই ফাঁকা জায়গাটা কত? তার মানে এই 6 থেকে 5 বিয়োগ করতে হবে, তাহলে 1, সেই 1কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হবে 0.5। তাহলে এটা হচ্ছে শ্রেণী সীমা। আমরা যদি শ্রেণীর সীমানা বের করে নিই তাহলে এবার দেখো শ্রেণী সীমানা, এটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা কি হবে? শ্রেণী সীমানা সমান, তাহলে এই 1 থেকে 0.5 বিয়োগ করতে হয়, তাহলে 1 থেকে 0.5 বিয়োগ করলে কি হবে? 0.5 হবে। আর ঊর্ধ্ব শ্রেণী সীমানা কি করতে হয়? এর সঙ্গে 0.5 যোগ করতে হবে, তার মানে কত হবে? 5.5। তাহলে শ্রেণীটা কিভাবে তৈরি হবে? অ্যাকচুয়ালি হবে এই 0.5 থেকে 5.5, কিন্তু আমাদের চেয়েছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য তার মানে 0.5 থেকে এটা বিয়োগ করতে হবে। দেখো তাহলে এই শ্রেণী দৈর্ঘ্য হবে 5.5 থেকে আমরা যদি 0.5 বিয়োগ করি তাহলে দেখো 5 5 10, 10-এ 0 হাতে 1, 5 আর 1-এ বিয়োগ করছি, 5 হয়ে মিলে গেল 5-এ 0, আর এটা হচ্ছে 5 বসে যাবে, তাহলে এই পয়েন্টটা সোজা পয়েন্ট, 0 কেটে যাবে, তাহলে এক্ষেত্রেও সেই শ্রেণী দৈর্ঘ্য 5ই পাবো। ঠিক আছে, তো তোমরা যে কোনো একটা নিয়মে করতে পারো, আগের ওই নিয়মটাও করতে পারো, এটাও করতে পারো। এরপরে দেখো 8-এর দাগে 4-এরটা কি বলেছে, একটি পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30। যে শ্রেণীর মধ্যবিন্দু 20 সেটি হলো, অর্থাৎ এখানে যে মধ্যবিন্দুগুলো বলা আছে 15, 20, 25, 30, এদের মধ্যে যে শ্রেণীটির মধ্যবিন্দু 20 সেই শ্রেণীটাই নির্ণয় করতে হবে। তাহলে দেখো কিভাবে, আটের দাগে চারেরটা প্রথমে বের করব শ্রেণী দৈর্ঘ্য। দেখো বইতে বলা আছে, মধ্যবিন্দুগুলো বলা আছে 15, 20, 25, 30। তাহলে আমরা যদি 20 থেকে 15 বাদ দিই তাহলে 5 হবে। আবার দেখো 25 থেকে যদি 20 বাদ দিয়ে দিই তাহলেও 5 হবে। আবার 30 থেকে যদি 25 বাদ দিই তাহলে 5। তাহলে প্রতি ক্ষেত্রে দেখো 5ই আসছে। তাহলে শ্রেণী দৈর্ঘ্য 5। অর্থাৎ আমাদের এখানে দেখো যে অপশানগুলো আছে এই অপশানগুলোর মধ্যে কার শ্রেণী দৈর্ঘ্য 5 আছে সেটাই আমরা দেখব। দেখো 12.5 থেকে 17.5 থেকে 12.5, তাহলে 13.5, 14.5, 15.5, 16.5, 17.5। তাহলে এরও কিন্তু শ্রেণী দৈর্ঘ্য 5 আছে। কিন্তু দেখো এখানে সর্বনিম্ন মান 12.5 আছে আর সর্বোচ্চ এই নিম্ন শ্রেণী সীমানা 12.5, ঊর্ধ্ব শ্রেণী সীমানা আছে 17.5। সো এটা তাহলে হবে না, কারণ এর মধ্যে 20 নেই। আর ডির দাগে দেখো, অপশান ডিতে দেখো এখানে 20.5 আছে ঊর্ধ্ব শ্রেণী সীমানা, তো এখানে এটাও হবে না। তো আমরা প্রধানত বির দাগে দেখো 17.5 থেকে 17.5 থেকে 22.5, অর্থাৎ 22.5 থেকে যদি আমরা 17.5 বাদ দিয়ে দিই তাহলে 5 হচ্ছে। তো এই শ্রেণীটা দেখব যে এই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 5, কিন্তু মূলবিন্দু কি 20 হচ্ছে, এটা আমরা দেখে নেব। দেখো তাহলে মধ্যবিন্দু কি আছে, মধ্যবিন্দু নির্ণয় করার সূত্র নিম্ন শ্রেণী সীমানা মানে 17.5 প্লাস 22.5 যোগ করে 2 দিয়ে ভাগ করব। তো 17.5 আর 22.5 যোগ করলে কত হয়, 40 হবে। তাহলে 40 বাই 2, তাহলে 20 দোকানে 40, তাহলে দেখো এখানে 20 বেরিয়ে যাচ্ছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে বিদ্যাগে 17.5 থেকে 22.5। তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখব, বি 17.5 থেকে 22.5, এটাই সঠিক উত্তর। এরপরে দেখো আটের দাগে পাঁচেরটা কি আছে, একটি শ্রেণীর পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু 10 এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 6, তাহলে নিম্ন সীমা কত? আগে আমরা দেখো শ্রেণীটির মধ্যবিন্দু দেখে নেব।
দেখো শ্রেণীটির মধ্যবিন্দু হচ্ছে 10, আর শ্রেণী দৈর্ঘ্য কত? শ্রেণী দৈর্ঘ্য বলে দিয়েছে 6। তাহলে আমাদের উত্তর চেয়েছে নিম্ন সীমাটা কত? নিম্ন সীমা, দেখো নিম্ন সীমা শ্রেণীটির নিম্ন সীমা সমান সমান কি করতে হয়? নিম্ন সীমা নির্ণয়ের সূত্র দেখো পার্ট ওয়ানে আমি বুঝিয়েছিলাম, তখন সূত্র বলেছিলাম, দেখো তবুও বলে দিচ্ছি যে মধ্যবিন্দু আছে ওই মধ্যবিন্দু থেকে নিম্ন সীমা বের করতে গেলে মধ্যবিন্দু থেকে শ্রেণী দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করে বিয়োগ করতে হয়। তো এখানে আমরা কি করব, দেখো শ্রেণী মধ্যবিন্দু কত? 10 আছে, এটা থেকে বিয়োগ করব কত? শ্রেণী দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্যের হাফ মানে 6-এর 2, 2 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, তাহলে দেখো 10 বিয়োগ 3 সমান 10 থেকে 3 বাদ দিলে 7, তাহলে এটাই সঠিক অ্যান্সার নিম্নসীমা। তাহলে আমাদের বিদ্যাগে অপশানে বির অপশানে আছে 7, তাহলে দেখো এর সঠিক অ্যান্সার হবে বি 7। এরপরে দেখো নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের অঙ্কে কী বলেছে? নয়ের একেরটা, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু আছে এম আর উচ্চ শ্রেণীর শ্রেণী সীমানা, উচ্চ শ্রেণী সীমানা ইউ হলে শ্রেণীটির নিম্ন সীমানাটি কত তা বের করি। আগে আমরা বের করে দেখে নেব যে মধ্যবিন্দু কত আছে। তাহলে নয়ের দাগে একেরটা, নয়ের দাগে এ ধরি, আমরা এটা ধরে নেব, যেহেতু আমাদের এখানে দেখো নিম্ন শ্রেণী সীমানাটা বের করতে বলছে, ওই নিম্ন শ্রেণী সীমানাটা আমরা ধরে নেব। তার নিম্ন শ্রেণী সীমানা, নিম্ন শ্রেণী সীমানা সমান এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম। এইবারে দেখো আমরা কি বের করতে, আমাদের উত্তর চেয়েছে ওই নিম্ন শ্রেণী সীমানাটা কত সেটাই বের করতে হবে। তো এখানে মূল মধ্যবিন্দু কত আছে? এম। দেখো তাহলে অতএব মধ্যবিন্দু এম আছে, তাহলে এম সমান সমান সূত্রটা কি আছে? মধ্যবিন্দু নির্ণয়ের সূত্র কি? যে নিম্ন শ্রেণী সীমানা প্লাস উচ্চ শ্রেণী সীমানা বাই 2। তো নিম্ন শ্রেণী সীমানা আমরা ধরে নিয়েছি এক্স প্লাস এখানে উচ্চ শ্রেণী সীমানা দেখো বইতে বলা আছে উচ্চ শ্রেণী সীমানা ইউ, তাহলে x plus u by 2। যদি এটাকে আমরা সলভ করি, দেখো এটা বর্জগুণন করলে 2 এম এর সঙ্গে গুণ করলো, তাহলে 2m সমান এক্স প্লাস you বা দেখো 2m, Yuta প্লাসে আছে, আমি সমান সমান এদিকে আসবো, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস you সমান এক্স। অতএব এটা আমরা ঘুরিয়ে লিখতে পারি যে এক্স সমান সমান 2m minus you, অর্থাৎ নিম্ন শ্রেণী সীমানা সমান 2m minus you হবে। কেন আমরা নিম্ন শ্রেণী সীমানাটা তো ধরে নিয়েছিলাম এক্স, আর এক্সের মান বের করে নিয়েছি 2m minus you, তাহলে নিম্ন শ্রেণী সীমানা হবে 2m minus you. এরপরে নয়ের বিদ্যাগের অঙ্কটা দেখো কি বলছে, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু 42 আর শ্রেণী দৈর্ঘ্য বলছে 10, তাহলে শ্রেণীটির উচ্চ ও নিম্ন সীমা কত? নয়ের দাগে বিটটা, তাহলে আমরা লিখব শ্রেণীটির মধ্যবিন্দু, শ্রেণীটির মধ্যবিন্দু বলে দিয়েছে 42 আর শ্রেণী দৈর্ঘ্য বলে দিয়েছে, শ্রেণী দৈর্ঘ্য বলে দিয়েছে 10। তাহলে আমাদের উত্তর চেয়েছে শ্রেণীটির উচ্চসীমা আর নিম্নসীমা। দেখো শ্রেণীটির উচ্চসীমা সমান সমান, দুটো আমি একসঙ্গে লিখে নিচ্ছি, শ্রেণীটির নিম্নসীমা। খুব ভালো করে দেখো, এখানে মধ্যবিন্দু বলা আছে, তাহলে শ্রেণীটির উচ্চসীমা নিম্নসীমা নির্ণয় করতে গেলে কি করতে হয়? শ্রেণীটির মধ্যবিন্দু থেকে শ্রেণী দৈর্ঘ্যকে 2 দিয়ে ভাগ করে বিয়োগ করতে হয়। তাহলে এখানে উচ্চসীমার ক্ষেত্রে কি করতে হয়? যোগ করতে হয়, আর নিম্নসীমার ক্ষেত্রে বিয়োগ করতে হয়। দেখো 42 উচ্চসীমার এটা, তাহলে প্লাস হবে, তাহলে 10/2, এই 2 দিয়ে যদি 10কে কাটি তাহলে 5 দুগুণে 10, তাহলে 42 আর 5 যোগ করলে কত হবে? 47। এবার দেখো এই মধ্যবিন্দু মাইনাস, এটাও 10-এর 2 হবে, 2 দিয়ে যদি 10কে কাটি 5, তাহলে 42 থেকে 5 বাদ দিলে কত? 37। অর্থাৎ শ্রেণীটির উচ্চসীমা হচ্ছে 47 আর শ্রেণীটির নিম্নসীমা হচ্ছে 37। এটাই উত্তর। এরপরে দেখো সিদ্দাগে কি বলেছে একটু দেখো, শ্রেণী সীমা আর পরিসংখ্যা আছে। শ্রেণী সীমা কি বলেছে? 70 থেকে 74, 75 থেকে 79, 80 থেকে 84, 85 থেকে 89। তাহলে পরিসংখ্যা কি বলেছে? 3 আছে, 4 আছে, 5 আছে আর 8 আছে। কিন্তু উত্তর চাইছে কি দেখো, উপরের পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত লিখি। তাহলে প্রথম শ্রেণী কোনটা? এইটা 70 থেকে 74, তার পরিসংখ্যা ঘনত্ব বের করতে হবে। তো দেখো কিভাবে করব।
নয়ের সিটটা প্রথম শ্রেণীর, দেখো প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব সমান সমান একটা সূত্র আছে, কি সূত্র বলো তো? প্রথম শ্রেণীর পরিসংখ্যা, প্রথম শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এখান থেকে দেখো আমরা শ্রেণী দৈর্ঘ্যটা কিভাবে বের করব একটু দেখে নাও। এখানে দেখো এই শ্রেণীর আছে নিম্ন সীমা আছে কত? 70। এই শ্রেণীর নিম্ন সীমা কত? 70। আমি একটু আগেই বলছিলাম যে পরপর দুটি নিম্ন সীমা বা উচ্চ সীমার বিয়োগ করলে আমরা শ্রেণী দৈর্ঘ্য পাই। তো আমরা এখানে দেখো শ্রেণী দৈর্ঘ্য আমরা বের করে নিচ্ছি। শ্রেণী দৈর্ঘ্য প্রথম শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য সমান সমান প্রথম শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, এখানে দেখো এখানে আছে এর নিম্ন সীমা কত? 70, আর এর নিম্ন সীমা কত? 75। তাহলে 75 থেকে 70 বিয়োগ করব, 75 মাইনাস 70, তাহলে আমরা 5 পাবো। তাহলে দেখো এবারে প্রথম শ্রেণীর পরিসংখ্যা কত ছিল? প্রথম শ্রেণীর পরিসংখ্যা 3 ছিল। তাহলে প্রথম শ্রেণীর পরিসংখ্যা 3 আর শ্রেণী দৈর্ঘ্য এখানে পেয়ে গেলাম 5। তাহলে এটা কত হবে? আমরা যদি ভাগ করে দিই তাহলে 0 দশমিক দিয়ে 0, 5 6 30, তাহলে সঠিক উত্তর হচ্ছে 0.6, অর্থাৎ প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব হবে 0.6। তাহলে নয়ের দাগের সির অঙ্কটাও শেষ হয়ে গেল। এরপরে দেখো নয়ের দাগে ডির অঙ্কটা কি বলেছে? সি প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত? সি প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা, তাহলে দেখো আপেক্ষিক পরিসংখ্যা, তাহলে আমরা এখানে লিখে নেব নয়ের দাগে ডিটা, সি প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যা সমান সমান, এও একটা সূত্র আছে, আপেক্ষিক পরিসংখ্যা বের করার সূত্র কি? শেষ শ্রেণীর পরিসংখ্যা, শেষ শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা, তাহলে দেখো শেষ শ্রেণীর পরিসংখ্যাটা কত? শেষ শ্রেণীটা দেখো 85 থেকে 89, তাহলে পরিসংখ্যা হচ্ছে 8, আর মোট পরিসংখ্যা বলতে এই 3 4 5 8 এগুলো যোগ করতে হবে। তাহলে শেষ শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 8 আর মোট পরিসংখ্যা হচ্ছে 3 + 4 + 5 + 8। তাহলে দেখো 8 আর 3 আর 4 হচ্ছে 7, 7 5 12, 12 8 20, 4 দিয়ে কাটলে 4 দুখানে 8, 4 5 20, তাহলে দেখো 2-এর 5। তো 2-এর 5 এটা যদি আমরা ভাগ করে দিই, 0 দশমিক দিয়ে 0 দাও, 4 5 20, তাহলে সঠিক উত্তর হচ্ছে 0.4। এরপরে দেখো 9-এর ঈদ দাগে কি আছে, অঙ্কে কি বলা আছে আগে দেখো। নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ এবং কোনগুলি চল নির্দেশ করে তা লিখি। কোনগুলো গুণ আর কোনগুলো চল। তাহলে দেখো গুণ বলতে কি বোঝায়? কোনো মানুষের গুণ বলতে তার ভালো মন্দ, যেমন এখানে আছে দেখো অপশানগুলো কি আছে, বিষয়গুলো কি আছে, যে উদাহরণগুলো দিয়েছে। পরিবারের জনসংখ্যা, দেখো পরিবারের জনসংখ্যা কখনো গুণ হতে পারে না, এটা একটা সংখ্যা আসবে, 5 জন 4 জন 6 জন। দৈনন্দিন তাপমাত্রা, মনে করো আজকে তাপমাত্রা আছে 30 ডিগ্রি সেলসিয়াস, কালকের হয়তো 38 ডিগ্রি সেলসিয়াস, পরে হয়তো 42 ডিগ্রি সেলসিয়াস, এরকম হতে পারে। এও একটা সংখ্যা, কারণ এগুলো চল। শিক্ষাগত মান, দেখো শিক্ষাগত মান কিন্তু একটা লক্ষণ। কোনো একটা ব্যক্তির তার শিক্ষাগত মান যেটা, শিক্ষাগত যোগ্যতা, সেটা তো আর কোনো সংখ্যা হয় না। শিক্ষাগত যোগ্যতা কোনো সংখ্যা হয় না, তো সেটা হবে সেই ব্যক্তির গুণ, তো এটা তাহলে গুণ হবে। আর মাসিক আয়, মাসিক আয় হতে পারে 5,000, 10,000, 20,000 এরকম আয় হতে পারে, তাহলে সেটা হবে চল। কিন্তু মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড, তাহলে প্রাপ্ত গ্রেড কি হয়? A B C D এরকম গ্রেড হয়, তো এগুলো কোনো সংখ্যা নয়। সুতরাং কোনো মাধ্যমিক পরীক্ষার্থীর সেই গুণ যে এ গ্রেড পেয়েছে, বি গ্রেড পেয়েছে বা সি গ্রেড পেয়েছে, ঠিক আছে, তো এটা হলো গুণ। তাহলে দেখো আমরা উত্তরটা এইভাবে লিখব। ঈদ দাগে প্রথমে আমরা লিখে নিই গুণগুলি হলো, তাহলে এর মধ্যে গুণ কোনগুলো হবে? তিনের দাগেরটা হবে শিক্ষাগত মান, শিক্ষাগত মান। আর গুণ কোনটা হবে? মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড, পাঁচেরটা, মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড। এইবারে আমরা লিখব চলগুলি। চলগুলি হলো, তাহলে পড়ে আছে যেগুলো দেখো একে একই আছে, পরিবারের সংখ্যা চল হবে, পরিবারের সংখ্যা চল। 2 নম্বরে ছিল দৈনন্দিন তাপমাত্রা, তাপমাত্রা, এটাও চল। আর 4 নম্বরে ছিল মাসিক আয়। তাহলে এটা 9-এর ঈদ দাগেরটাও কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।